নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. এই আমাদের মূলত যেটা করি আমরা ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে বা ইউটিউবের মাধ্যমে যে ভিডিওর মাধ্যমে যেটা করি সেটা হচ্ছে আমাদের বিভিন্ন গাছের পরিচর্যা, সেটা ফুল আর ফলের পরিচর্যাগুলো আমরা যেটা বাগানে করি, যেটা করি সেটাই আপনাদের দেখাই। এবং দেখাতে গিয়ে দেখলাম যে অনেক লোকই, প্রচুর লোক গাছ করেছেন, গাছ করে কিনেছেন, লাগিয়েছেন। বিশেষ করে বয়স্ক লোকেরা, ষাটের ঊর্ধ্বে এরকম বয়স আছে, তারা তো জানেন না, কিন্তু গাছটা করতে চাইছেন, তাদের অনেকে করতে পারছেন না, বা গাছ মেরে ফেলছেন, বা গাছের ঠিকমতো কখন কোনটা কী হয় করতে হয় সেটা জানেন না। সেটা আমি যেটুখানি জানি আর কি, যেটুখানি আমি করতে পেরেছি, যে আমি বিশেষজ্ঞ তা না, যেটুকুনি করতে পেরেছি, যেটুখানি শিখেছি, সেটাই আপনাদের মাধ্যমে শেয়ার করে দেই, যাতে আপনাদের গাছটা যদি একটু ভালো হয়, ভালো রাখতে পারি, এই প্রচেষ্টাটা করি আর কি। জানি না সেই সেটা সাকসেস কতটা হচ্ছে, সেটাই আপনারাই বলে দেবেন, আপনারাই বলে রেজাল্ট বলেন। তো সেইখানে আমি নিয়মিত একটা দেখি কি করে কি হয়, কোনো গাছটা খারাপ হচ্ছে কেন হচ্ছে, এগুলো যেরকম দেখি সেটাই আপনাদের বলি। গাছ করার দিকে নজর দিই, ভালো হয়, আমার কাছে কিছু গাছ ভালো হচ্ছে সেগুলো আপনাদের শেয়ার করে নিই, সবাই বন্ধু হিসাবে গাছ করে নেওয়া। দেখুন, আমার মূলত হচ্ছে গাছ, আপনার গাছটা বেঁচে থাকলেই আমার লাভ। আমার লাভ কি, প্রকৃতির লাভ কি? আপনার কাছে বেঁচে থাকলে আমি যে মতামত দিয়ে আপনার গাছটাকে বাঁচাতে পেরেছি, এটা আমার লাভ, আমার মনের দিক থেকে তৃপ্তি। সমাজের লাভ কি? আপনার একটা গাছ হওয়া মানে এক বিন্দু যদি তাতে অক্সিজেন হয়, সেটা সমাজের লাভ। আর আপনার লাভ কি? আপনার মনের লাভ, আপনার মানসিক থেরাপি যেটা হয় সেটা আপনার গাছ করলে তৃপ্তি পাবেন। আপনি অনেক দুঃখ আছেন, কষ্ট আছেন, আপনি গাছ নিয়ে থাকুন, সময় কাটান, আপনি অনেক অনেক কিছু ভুলে যাবেন, সেই সময়টুকু ভুলে যাবেন। দেখুন, দুটো জিনিস তিনটে জিনিস কিছু আছে মানুষের। কেউ গান করেন, গান গাইতে ভালোবাসেন, তিনি ওই সময় করেন, ভুলে যান। কেউ খেলাধুলা ভালোবাসেন, খেলাধুলার সময় অন্য পৃথিবীর আর কোনো চিন্তাই মাথায় আসে না। গাছ যখন করছেন আপনি, গাছ ফুলের বা ফলের গাছ, যখন আপনি ওর সঙ্গে পরিচর্যা করছেন, আপনি সব ভুলে গিয়ে দেখবেন ওর সঙ্গে মিশে গেছেন। তা এইগুলো একটা মানুষের হবি, মানুষের কালচার, আর ভালো থাকার উপায় হচ্ছে এগুলো। আর আমরা ছাদ তো এখন, আমরা তো কংক্রিটের জঙ্গল। আজকে ডিসেম্বরে এই রেকর্ডিংটা করছি আমি ছাব্বিশে ডিসেম্বর, হয়তো এটা বেরোবে আর পাঁচ সাত দিন পর বেরোবে, কখন বেরোবে ঠিক আছে। দেখুন, আজকে আমি এই সময়টা, এই সকাল এগারোটা দশটা এগারোটার সময় আমি একটা খালি গেঞ্জি পরে বসে আছি।
শীত কোথায়? ডিসেম্বরে। এই সময় জ্যাকেট ট্যাকেট খুলতে পারে না, চান করতে যেতে কষ্ট হতো, এই কাঁপতাম যে চান করবো শীতের, সেটা কোথায়? এই শীত কোথায় বুঝতে পারছি আমরা কোথায় দিকে এগোচ্ছি, পৃথিবী কোন দিকে এগোচ্ছে। হ্যাঁ, এবার আজ মূলত করি আমরা এবার কুল গাছ, ছাদের কুল গাছ। ছাদের কুল গাছ তিন চারটে প্রজাতির আছে। এক হচ্ছে বল সুন্দরী, মিস ইন্ডিয়া, কাশ্মীরি কুল, আপেল কুল। এইগুলো কিন্তু কাশ্মীরি কুল এবং আপেল কুল। কাশ্মীরি কুলটা ভালো হচ্ছে না, আপেল কুলটা ভালো হচ্ছে। তো এই কুলগুলো হয়। এবং এটা একটা বলে দিচ্ছি, অনেকে অনেকে আবার অনেকে দেখলাম, আমি বাগনান এলাকার কথা বলছি, আমি হাওড়া বাগনান এলাকায় কথা বলছি, অনেকে ছাদ থেকে কুল গাছগুলো তুলে ফেলে দিয়েছে। কি একজন বলেছে যে কাঁটা জাতীয় গাছ ছাদে লাগলে অশুভ, মানে তার ক্ষতি হয়ে যাবে। আমার জানা নেই অশুভ বলে কোনো গাছ আছে। যদি অশুভ গাছ থাকতো তাহলে আমি বলে দিচ্ছি, আমার বাড়ির সামনে ফণি মনসাটা গাছ দেখি, ফণি মনসা পুজো দিই, তো ফণি মনসা কাঁটা আছে তো? মনসার কাছে কাঁটা আছে কি নেই বলুন? তাহলে সেটা শুভ হলো কি করে? কুল গাছ কাঁটা আছে অশুভ, কে বলে কি হয় বলে? গাছ কোনদিন অশুভ হতে পারে না, গাছ কিছু না কিছু আপনাকে দেবেই, ফল না দিন পাশে অন্তত পাতা দেবে, ফুল দেবে। তা এইসব লক্ষ্য তত্ত্ব কথা আমি বিক্রির জন্য বলছি না, আমি আরেকটা কথা বলছি। এখন অবাঙালিরা করতো, এখন বাঙালিরা করছে। বাড়ির সামনে স্বামী গাছ বসে রেখে দেন, তুলসী গাছের পাশাপাশি স্বামী গাছ বসায়, এটাকে শুভ ভাবা হয়, বা তাকে পুজো জল দেওয়া হয়, ধূপ ধুনা দেওয়া হয়, ধূপ দেওয়া হয়, সন্ধ্যা আরতি করা হয়, তাকে তুলসী মাছের মধ্যে তাকেও ধূপ ধরানো হয়। স্বামী গাছ, স্বামী গাছে কাঁটা নেই? স্বামী গাছে তো কাঁটা আছে। তাহলে এইসব অবান্তর লোকগুলো বলে, আমি করবেন না আলাদা কথা, বদনাম দেবেন না কোনো গাছ সম্বন্ধে, কোনো গাছ পৃথিবীর কোনো গাছ সম্বন্ধে বললে বলবেন না। হ্যাঁ, কিছু গাছ আছে দা বাতাসে দূষিত বাতাসে ছড়ায়, সেটা আলাদা জিনিস, কিন্তু এই গাছগুলো ছড়ায় না। তাহলে এই কুল গাছ নিয়ে অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে, সেই ভ্রান্ত ধারণা থেকে বেরোন, কুসংস্কার থেকে বেরোন। আমরা যদি পুজো করতে পারি কাঁটা গাছকে, তাহলে এই কাঁটা গাছটা বাড়িতে তাহলে অসুবিধা কি? কুল কাঁটা গাছে। তবু একটা কথা বলি, এই যে কুল গাছগুলো, এই যে এই কুল গাছে কাঁটা নেই। এইবার আমরা মূল জায়গায় আসছি, এই কুল গাছগুলো কাঁটা নেই, দেখো এই কুল গাছগুলো কাঁটা নেই, এই ফল হচ্ছে। এবার দেখুন, আমি এই গাছটাকে এইটা কেটে আমি এই কুল গাছটাকে এই আট ইঞ্চি বা দশ ইঞ্চিতে দেবো। এর মাটিটা তৈরি করবো কি করে? মাটিটা তৈরি করা বলা আছে, এর সঙ্গে একটু হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিম গুঁড়ো এগুলো তৈরি করে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে দিন দশেক পনেরো রেখে দিয়ে আমি গাছটাকে বসিয়ে দেবো।
তারপর দেখুন আমি দেখাচ্ছি এই গাছগুলো দেখুন আর ভালো হবে না, এই গাছটা এই প্যাকেটে ভালো হয় না। আর ফুল গাছের একটা সমস্যা বলছি, ফুল গাছ প্রচুর জল পছন্দ করে, কিন্তু জল ধরে রাখা পছন্দ করে না। এই শেকড় বেরিয়ে গেছে, দেখুন এই শেকড় ছাড়ছে, এই গরম পড়ে গেছে তো সেই যে বলে অত ভালো ঠান্ডা নেই বলে দেখুন শেকড় ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবার দেখুন শেকড় ছেড়ে জানুয়ারি মাসের থেকে শেকড় ছাড়ার কথা, এবারে শেষ জানুয়ারি মানে ফেব্রুয়ারি ডিসেম্বরেই শেকড় ছেড়ে চলে এসছে। তাহলে আমরা এটাকে এটাকে এমন মাটি দেবেন যেন জব জব মাটি হবে না, জল চার দিন ধরে রাখবেন মাটি দেবেন না, প্রতিদিন জল পছন্দ করে, জল না তাহলে ফল ফেলে দেবে, কিন্তু জবজবে করে জল দেবেন না, মানে মাটি যেন জল না ধরে রেখে দেয়, এটা খেয়াল করবেন। এই খেয়ালটা কোনো করলেই আপনি আপনার গাছকে করতে পারবেন, নাহলে বিপদ হয়ে যাবে, গাছকে ফালতু করা হবে। সময় দেবেন বা গাছ এনে আনবেন, আগে মাটি তৈরি করে তারপর গাছ কিনে আনবেন, তারপর বসাবেন, তাহলে কি হবে আপনার অরিজিনাল গাছটা ভালো হবে। তাহলে আপনার এইরকম দেবেন, হাতের কাছে নেই বলে দেখুন এই মাটিগুলো দেখুন আপনারা, এই যে মাটিগুলো দেখুন, এই মাটির সঙ্গে আমি একটু মিশিয়ে নেবো হাতে করে। এই গাছটাকে এরকম করে বসিয়ে দেবেন, এরকম করে সোজা, এরকম দেখুন টপটা গাছটা বেঁকা ছিল, আমি গাছটা সোজা করলাম, টপটাকে এইভাবে বাঁকালাম, এইভাবে ছিল গাছটা, আমি এইভাবে বসিয়ে দিলাম, কিচ্ছু হবে না, গাছ সোজা হয়ে গেল। আর একটা খেয়াল করবেন, এই নিচ থেকে যে ডাল বেরোয় সেটা কিন্তু কাঁটাযুক্ত গাছ, ডাল বেরোলেই ভাববেন সেটা এলা গাছ, মানে করুন এলা গাছ, এলা এলা বলতে সেই গাছে খুব দেশি কুল, কাঁটা আছে দেশি কুল হয়ে যাবে, এই বিদেশি কুলটা হবে না আর কি, ঠিক আছে। এইভাবে গাছ করবেন। এই গাছটা ডাল ছাড়লে আমরা এটা ডাল কাটতে পারি না কাটতে পারি, ছোটো গাছটা আমি কি করবো, এই গাছটা আমি বলতেছি এই গাছটা দেখে এটাও রিপোর্টিং করেছি আমি, এই গাছটা রিপোর্টিং করেছি, কিন্তু এই গাছটা কুল খেয়ে নিয়েছে, মানে মানুষও খেয়ে নিয়েছে, পাখিতেও খেয়ে নিয়েছে, মানে যাই দেখতে এসছে এই কুল তুলে তুলে খেয়ে নিয়েছে। এরকম কুল ছিল কম সুন্দর, এরকম কুলের পুরুষ্টি হয়নি, কিন্তু এগুলো কিন্তু পুরুষ্টি হয়নি, এখনো পুরুষ্টি হয়নি, এটা কিন্তু আরো পুষ্টি হবে, এর কচকচ করে।
প্রচুর মিষ্টি। এবার আপনি বললেন যে আপনি খেলেন না কেন মিষ্টি মুখে দিয়ে, কালকে বিষ তেল দিয়েছি এটা, ওই জন্যই খেতে খাচ্ছি না। হ্যাঁ, কীটনাশক দিয়েছি। এই কুল গাছে একটা মিলিবাগ লাগে, এই যে মিলিবাগ লেগেছিল বলে আমি এই গাছ অন্য কুল গাছে দেখিয়ে দিচ্ছি, আমি সেই গাছগুলো সব একসঙ্গে কুল গাছে স্প্রে করেছি। এই গাছটা কি করবেন, এখন রিপোর্টিং করবেন, জানুয়ারি মাসের শেষের দিকে করবেন, ফেব্রুয়ারি মাসে কুল উঠে যায়, কুলগুলো পেকে যায়। জানুয়ারিতে, জানুয়ারি ফেব্রুয়ারিতে মানে সরস্বতী পুজোর সময় কুল আগে, তার আগে এই কুলগুলো পেকে যায়, জানুয়ারি মাসেই পেকে যায়। কুল পেকে গেলে কুল পেরে নিয়ে, বা কুল যদি না থাকে আমরা গাছ করবেন। আমরা কি করবেন, এই গাছগুলোকে এরকম করে কেটে দেবেন, এরকম করে আমি কেটে দেবো, আমি কিন্তু এইরকম জায়গায় কেটে দেবো এই গাছ। এই জানুয়ারি মাসেই আমি এটা কেটে দেবো, একদম না করে দেবো। এর পাশ থেকে প্রচুর ফড়কি বাড়বে, গাছটা গোড়া মোটা হয়ে যাবে। আগামী বছর এই গাছটায় আমার দশ কেজি কুল দিয়ে দেবে। আপনি বললেন এটা মিথ্যা কথা বলছে, এ কথা ভাবতেই পারেন। এই গাছটা কত মোটা হবে, কুল গাছ কত দ্রুততার সঙ্গে বাড়ে আপনাদের ধারণা নেই। আমার সব এক বছর থেকে দেড় বছরের গাছ দেখাচ্ছে। এবার আসুন, আমরা কুল গাছ বললাম, কুল গাছের পরিচর্যা বললাম। এবার কুল গাছে কি কি লাগে, বীজ তেল কি দেবেন, সেটা হচ্ছে কুল গাছে ফুল এলেই, ফুল আসার ফুল কুড়ি দেখা দিলেই কীটনাশক কীটনাশক স্প্রে করবেন, যে কোনো বীজ তেল ব্যবহার করবেন, কেন ওর ফল ফলে গায়ে পোকা বসে বসে কেটে দেবে, কেটে দেবে। এটা গেল। কুল যেই দেখা দেবে, এই কুড়ি দেখা দেবে, প্রথমে একটা ফাঙ্গিসাইড স্প্রে, যে কোনো ফাঙ্গিসাইড আপনি স্প্রে করে দেবেন, স্প্রে করে দেবেন। কুল যেই ফুল ফেটে যাবে কোনো কিচ্ছু দেবেন না, কোনো কিচ্ছু দেবেন না, না বীজ তেল না ফাঙ্গিসাইড। ঠিক কুল কুড়ি আসার একদিন আগে কি করবে, কুড়িটা যেই কুড়ি এসে গেছে, এক প্রথমের দিন এক ফাঙ্গিসাইড দেবেন, তার দুদিন পর একটা কীটনাশক দিয়ে রাখবেন। এইবার দেখবেন আর কোনো কিচ্ছু দেবেন না, কোনো কিছু দেবেন না, কোনো জল স্প্রে করবেন না, কিছু করবেন না। ফুল ফেটে যাবে, ফুল যেই শেষ হবে দেখবেন ছোটো ছোটো বল এসে গেছে, বল যে এসে যাবে সঙ্গে সঙ্গে বীজ তেল ব্যবহার করবেন, কীটনাশক ব্যবহার করবেন। তার আগে একবার মিরাকুলান ব্যবহার করবেন, মিরাকুলান ব্যবহার করবেন। এইটা কিন্তু এই কুলের ফুল আসে পুজোর আগে, সেপ্টেম্বরে মানে আগস্ট সেপ্টেম্বরে ফুল আসে, সেই সময় করবেন। এর আগে আরেকবার কুল হবে, এদিকে নতুন কুল একবার হয়, এই গাছে কিন্তু একবার কুল হবে, সেটা হচ্ছে জানুয়ারি মাসের পরেই। সেই কুলটা বেশি দিন থাকে না এবং পোকা লাগে খুব বেশি, বেশি হয়ও না, দুবার করে কুল হয়। এই কি করবেন, আর একটা কথা, মিরাকু মানে boron, boron twenty, boron twenty মাসে একবার করে এই গাছগুলোকে স্প্রে করবেন ফল ধরে রাখার জন্যে। বোরন টোয়েন্টি খুব না, কুলের গাছে অর্ধেক কুল ফেলে দেয়। আমি এবার দেখাচ্ছি আপনাদের কুল গাছ, রেডি কুল গাছ দেখাচ্ছি, আসুন।
এবার রেডি কুল গাছ দেখাচ্ছি, দেখুন এই ফল, এই দেখুন, এই এই যে এই এই যে এই যে এই এই এটা হচ্ছে এই যে এই যে এই যে এই জিনিসটা দেখালাম, এটা কি বলুন তো? মিলিবাগ, মিলিবাগ লেগেছিল। এই দেখুন কুলের গোড়ায় গোড়ায় মিলিবাগ লাগে। এই যে এই ফলটা কালো খেয়ে কালো করে দেয়, এই মুখটা কালো করে দেয়, মিলিবাগ। এটা এই টিপে দেখলাম, এই দেখুন, এই রক্তের মতো লাল হয় দেখা যায় টিপলে। এই গাছটা ভেঙে দিয়েছে। এই দেখুন ঠিক মতো খাওয়ার পরে ব্যালেন্স না হলে এই গাছগুলো এই ফলগুলোকে ফেলে দেবে, ছোটো ফলগুলো দেখুন গাছ সরু সরু হয়ে গেছে, এগুলো বড় বড় হয়েছে। এই দেখুন, এই দেখুন কিরম গাছে কিরম ফল। এইবার এই গাছটাই দশ কেজিতে বারো কেজি পনেরো কেজি ফল দিতে পারে। কেন? এর জলের যদি ব্যালেন্স না করতে পারে, জল খুব তাড়াতাড়ি ফল ফেলে দেবে। জল কিন্তু একদম চোখের পলকে রাখতে হবে, জল কমলে জল দিতে হবে। ফুল গাছে খুব জল তাড়াতাড়ি টেনে নেয়, খুব তাড়াতাড়ি ডাই করে দেয়। আর ডাই করে দিলেই ফলে আর কোনো লাগবে না। আমি নিজে খেয়াল করিনি, এই যে মিলিবাগ লেগেছে, এটা আমার ফল। এবার দেখুন এই গাছটা কত ফল আছে, দেখুন এটা আটা আটা জাত, এটা মিশি, এটা এটা সুন্দরী কুল, লম্বা লম্বা একটু একটু কালার হয় এই সুন্দরী কুল। এই দেখুন এই যে এই ছোট ছোট মিলিবাগ লেগেছে, এই যে এই যে ফলের গোড়ায়, এগুলো কিন্তু আমার ফল, আমি লক্ষ্য রাখিনি। তাহলে এগুলোকে খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে আপনি কাজ করতে হবে। কুল গাছ আরও গাছ, একটা গাছ দেখাচ্ছি কত ভালো ফুল হয়েছে। এই যে মিলিবাগ দেখাই, এই যে মিলিবাগ, এই যে এই যে মোটা গোড়ায় হয়েছে, এই রস খেয়ে নেবে, এই ফলটাকে ফেলে দেবে, ঠিক আছে। এই যেমন একটা ফল নষ্ট করে দিয়েছে, এই যে, ঠিক আছে। তবে এই দিকে খেয়াল রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাওয়া দিতে হবে, তাহলে আপনি করতে পারবেন। বন্ধুরা দেখেছেন আমি নেট দিয়ে রেখেছি, মানে এটা মানুষ আর পাখি থেকে বাঁচার উপায়। মানে মানুষও খেয়ে নিয়েছে, পাখিরাও এসে খেয়ে নিয়েছে। এবার ফল দেখুন, এটা বল সুন্দরী, এটা বল সুন্দরী, বলে গোলের মতো হয়। এই যেমন এই রকম এটা পাখি ঠুকরে এটাকে তেরা হয়ে গেছে, ঠিক আছে। এটা ফ্রেশ আছে, এই যে দেখুন কিরকম বড়, এরকম খেয়ে নিয়েছে কিছু এই গাছ থেকেও। হুম, তা কি করবো আর, সব বাগানে ঢোকে দু চারটে খেয়ে দেখে নেয়। এখন এগুলো এগুলো কিন্তু এখন পুরুষ্টি হয়নি, দেখুন এগুলো কিন্তু পুরুষ্টি হয়নি, এখান থেকে ছিল বল, এসব পুরুষ্টি হয়নি। এই কুলগুলো প্রচুর মিষ্টি হয়, যেমন একটা কুল নষ্ট হয়ে গেছে, এটা পাকেনি কিন্তু, এটা পাকেনি, এরকম এই যে এইগুলো এরকমই হয়। তা এই গাছে কিন্তু এই যে এটা দেখুন, এটা ম্যাচুরিটি প্রায় হয়ে এসছে, এগুলো একটু আগে পাকে দেখুন, এইটা নিয়ে দেখো এরকম একটা বল হয়। তা দেখুন এই আমার বারো ইঞ্চি টবে এই কুল গাছটা দেখুন, তাহলে এই গাছটা কিন্তু আরও ঝাঁকড়া করা যায়, আরও ভালো করা যায়। কিন্তু আমি করি এটা শখের, কিন্তু সব গাছের মধ্যে করে উঠতে পারি না। সোজা কথা বলছি দাদা, দাদা সবাইকে বলি যে দেখেন আমাকে, এত গাছের মধ্যে আমি নার্সারি গাছ বিক্রি করে খাই, মানে গাছের বিক্রি করতেই হয়, সেদিকে নজর দিতে হয়। তারপরে শখের কিছু গাছ করেছি, মানে করে দেখাই আর কি মানুষকে। কিছু কিছু সময় শোতেও যায়, আমার কম্পিটিশনেও কিছু গাছ, ফলের গাছ যায়, ফুলের গাছ যায়। তবে এই করতে গিয়ে সময় দিতে পারি না, ঠিক মতো পরিচর্যা হয় না। গাছ করতে গেলে আপনাকে একটু সময় ভালোবাসা দিতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি আপনার মতো পারফেক্ট রেজাল্টটা পাবেন, নাহলে হবে না। আমার কোনো দেখুন, আমি একটা কাজ করেছি, আমি নজর দেইনি, ভেঙে পড়ে গেছে। দেখুন টমেটো গাছ, এটা শোতে নিয়ে যাবে, এটা চেরি লম্বা টমেটো, এটা অন্য প্রজাতির, যে সময় দেয়নি ওই গাছ ভেঙে পড়ে গেছে। এর মাচা করতে হবে, বাঁধতে হবে, হ্যাঁ, এগুলো করি শখে। এ দেখুন এরকম এরকম মাচা করা হয়নি, বাঁধা হয়নি, তা কি রেজাল্ট দেবে? হ্যাঁ, তা আমি নিজে থেকেই বলি এলো যে ভালো রেজাল্ট হয় না কেন, যে এর যত্ন নিতে পারি না। যত্ন না নিলে, ভালোবাসা না দিলে ও কিন্তু আমাকে ভালোবাসা দেবে না। আচ্ছা বন্ধুদের, আজকে মনে বলে রাখি, আজকে এই কুল নিয়ে আপনাদের একটা ভিডিও করলাম। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। যদি কিছু প্রয়োজন হয় প্রশ্ন করবেন। তমাল মাইতি টাইমটা বলে রাখি, সন্ধ্যে সাতটা থেকে দশটা একমাত্র মাত্র একবারই কল করবেন। যে কোনো গাছের সমস্যা ফলের নিয়ে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দেবো। কিন্তু ব্যাপার হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে দশটা মাত্র একবার কল করে রেখে দেবেন। যদি আমি ধরি ভালো, না ধরি ভালো, সেই আমি কল ব্যাক করে দেবো। প্রত্যেকে মানুষকে বলে দিচ্ছি যে একটু টাইমটা সম্বন্ধে সচেতন হয়ে ফোন করবেন, তাহলে আপনারও ভালো, আমারও ভালো। নমস্কার বন্ধু।